এদের যুবক, মন চায় কোরআন কারীম মাথায় নিয়ে বলি, বুকে নিয়ে বলি, ইমান আমল ছাড়া শান্তির যত ফোয়ারা দেখো সবগুলো শুধুই ধোকা। এগুলো শান্তি নয়, শান্তির নামে অশান্তির মহাসাগর। হারাম প্রেমে শান্তি নাই, শুধুই অশান্তি। হারাম ছবিতে শান্তি নাই, শুধুই অশান্তি। হারাম মালে শান্তি নাই, শুধুই অশান্তি। হারাম জীবনে শান্তি নাই, শুধুই অশান্তি। শান্তির জন্য সুদের দুয়ার খুলবা, শুধুই অশান্তি। শান্তির জন্য ঘুষের দুয়ার খুলবা, শুধুই অশান্তি। শান্তির জন্য হারামের দুয়ার খুলবা, শুধুই অশান্তি। মাছের জন্য পানি যেমন, মুমিনের জন্য দিন তেমন। পানির গভীরে যেমন মুমিনের শান্তি, দিনের গভীরে মুমিনের শান্তি। দিন যত কমে যায় অশান্তি তত বাড়ে, পানি যত কমে যায় মাছের অশান্তি তত বাড়ে। বাস্তব না বাস্তব? আচ্ছা, স্বর্ণের খাঁচার ভিতরে পাখিটা কেমন শান্তিতে আছে? স্বর্ণের পেয়ালা যদি ওকে খাবার দেওয়া হয়, সে বলবে তোমার স্বর্ণের পেয়ালা আমার দরকার নাই, আমার ওই কুয়ার পানি আমার জন্য ভালো। স্বর্ণের এই স্বর্ণের খাঁচা আমার দরকার নাই, আমার জন্য ওই খড়কুটার খাঁচা ভালো। আজীব না? হ্যাঁ, বাস্তব না বাস্তব? আশ্চর্য কথা। এই জন্য নদীর কিন্তু দুই কুল আছে, এ কুল আছে ও কুল আছে। খেয়াল করে দেখবেন পৃথিবীর কোথাও নদীর দুই কুল একসাথে গড়ে না। একুল গড়লে বলেন, একুলে ভাঙলে ওকুল গড়ে, নদীর একুল গড়ে ওকুল ভাঙে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। ফিলিস্তিনের দশতলা বাড়িওয়ালা এখন কোথায়? মা রাস্তায় প্রসব করছে, প্রসবের পরে এক গ্লাস পানি নাই, হুম, বাচ্চাটার গায়ে গায়ে দেওয়ার মতো একটা কাঁথা নাই। হ্যাঁ? নদীর কুল গড়ে ও কুল ভাঙে, দুপারে একসাথে গড়ে না। আল্লাহর কসম, হারাম দিয়ে যদি দুনিয়া গড়ে, এদিকে দুনিয়া গড়ে, ওইদিকে আখিরাত ভাঙে। বলেন, এদিকে গড়ে ওদিকে ভাঙে, আর এদিকে ভাঙে ওদিকে গড়ে। ছেলেটাকে মাদ্রাসা দিয়ে বন্ধু হয়তো বা দুনিয়াতে কিছুটা গড়া বন্ধ করে দিয়েছেন, লেকিন আল্লাহর কসম ওকুলে ঘটতেছে। কি ইনি ডাক্তার শওকতকে চিনেন? ইনি ডাক্তার সাহেব, ডাক্তার শওকত চিনেন আপনারা? আপনাদের ক্যান্টনমেন্টের এই মানুষ, ছেলে হাফেজ হয়ে গেছে। একুল কিছুটা নষ্ট করে ফেলেছেন, ওকুল গড়ে দিয়েছেন। হ্যাঁ, উদাহরণটা কেমন হলো? নদী কি দুই কুল গড়ে একসাথে? এজন্য একুল গড়ে ওকুল ভাঙেন। হ্যাঁ, আমাদের মসজিদের ইমামরা দশ বারো হাজার টাকা বেতন, আলহামদুলিল্লাহ। একুল বেশি সুন্দর হয় নাই, লেকিন ওকুল গড়ে গেছে। আমাদের মাদ্রাসা ওয়ালারা দশ পনেরো হাজার টাকা বেতন, কোনো অসুবিধা নাই, একুল ভেঙে দিয়েছে, ওকুল গড়ে গিয়েছে। আর একুলও তেমন বেশি ভাঙে নাই। আপনারা দুই রুটি খাইলে আমরা চার রুটি খাই। হ্যাঁ, দেখছি তখন কথা খাইছেন আপনি। আমরা কত রুটি খেয়েছি, একটা টুকরো খাই না, একটা টুকরো কোন রাত্রে খাই না। কি একুল গড়ে আর একুল ভাঙলে আমরা ভাঙছি একুল, গড়ছি ওকুল, কি হয়? এজন্য ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো, রিজিক তালাশ করতে করতে আমাকে ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো প্রতিদিন একশো বার ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহর যে অবস্থা, প্রতিদিন কতবার ইনশাআল্লাহ? এ আমার এখানে কিতাব আছে, কিতাবটার নাম হইল, দেখো তুমি, জিকিরের পরিচয়, ফজিলত, মারিফাতের হাকিকত। এটার মধ্যে দেখবা একশো বার কালেমায়ে তৈয়বা পড়লে রব কি কি দেন। আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের একটা টাকার কি আছে, সিন্ধুক আছে, লকার আছে। আচ্ছা, যদি কেউ তোমাকে বলে, যদি কেউ তোমাকে বলে এই লকারে থেকে তুমি যা পারো নিতে থাকো, মানা করা পর্যন্ত। আচ্ছা, আপনি কখন থেকে শুরু করবেন বলেন? আচ্ছা, টেনশনটা কি থাকবে তখন? না না, কখন যে মানা করবে এই টেনশন, শুধু এক টেনশন, কখন আবার মানা করে বহে। আচ্ছা, এই মুহূর্তে কি আপনি খেলা দেখবেন, ছবি দেখবেন, হ্যাঁ, পত্রিকা পড়বেন, বিবির সাথে ফোনে কথা বলবেন? হ্যাঁ, জোরে কন না। শুধু আচ্ছা, বিবি যদি এই মুহূর্তে ফোন করে কি বলবেন? রিসিভ করে এক কথা বলবেন যে টাইম নেই, এটা বলবেন না, রিসিভে করতেন না। হ্যাঁ, আচ্ছা, যদি বাংলাদেশ ব্যাংকের ট্রেজারির মালিকও আপনি হয়ে যান, আপনি বলুন তো দেখি বন্ধু, কতদিন চলবে? মোট কতদিন? জীবন আছে যতদিন, হায়াত আছে যতদিন। এবার আমার রব বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি কালেমা পড়তে থাকো, তুমি নামাজ পড়তে থাকো, তুমি রোজা রাখতে থাকো, কতদিন রাখবা? মউত আসা পর্যন্ত। কতদিন? হুবহু কি ওটা একটা মিলছে না? হ্যাঁ, কি মিলছে? টাকা নিতে থাকো মানা করা পর্যন্ত। এখানে কি বলে আল্লাহ? ইবাদত করতে থাকো। এই জন্যই তো সাহাবা একরাম আর কিছু করেন নাই, শুধু ইবাদত করছে। কি লেগা? সুবহানাল্লাহ। আর আমরা এখন আমাকে বলছে টাকা নিতে, যা ইচ্ছা নেও। আচ্ছা রাখেন টাকা, শুধু এদিকে একটা, এদিকে চালের বড় বড় চাতাল আছে না, ফ্যাক্টরি আছে না? তা আপনাকে বললো, কোম্পানি বললো যা পারেন ঠেলা গাড়ি এটা আনেন, মানা করা পর্যন্ত যা পারেন লইয়া যান। কর না, পিকআপ একটা আনেন, মানা করা পর্যন্ত যা পারেন নেন। আপনি কন চাই, ইমানদারিতে কন চাই, এবার আপনি খেলা দেখবেন না। আরে টাকা রাখেন, টাকা রাখেন, ধান শুধু বালু বালু, ময়নামতি বালু আছে, বালু বালু। তো বালুওয়ালা কইলো টাকা কান্দি যা পারেন নেন, মানা করলে আর নেন না। আচ্ছা, এবার আপনি কতক্ষণ আনবেন?
হ্যাঁ, দরকার নেই। ইন্নাল্লাহ কয়ে সাক না, কবালু কম দাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোটি কোটি টাকার বাণিজ্য চলে এখানে, গুমতি নদীত কোটি কোটি টাকার বাণিজ্য চলে কিনা বলে না? হ্যাঁ, দাম বুঝলো, লেকিন আখিরাতের জন্য হীরার দাম বুঝলো না। আখিরাতে কি বুঝলো না? তাহলে চলো নিয়ত করি, আজ থেকে দুই কাজ করব, নামাজ জিকির, নামাজ জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো, ফাঁকে ফাঁকে কিছু কিছু জিকির আজকার করবো তো, কমপক্ষে প্রতিদিন বন্ধু তেত্রিশ বার, পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এক ফজরে হবে একশো বার, জোহরে হবে একশো বার, আসরে হবে একশো বার, মাগরিবে হবে একশো বার, এশায় হবে একশো বার, ফজরে হবে একশো বার, এভাবে প্রতিদিন ছয়শো বার। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ করবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, এই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বলতে কত মিনিট লাগার কথা মোট? একশো বার বলতে কতক্ষণ লাগবে? হ্যাঁ, আচ্ছা পাঁচ মিনিট। আরেকজনের কোন? তিন মিনিট। তো ফজরে তিন মিনিট, সোহরে তিন মিনিট, আসরে তিন মিনিট, মাগরিবে তিন মিনিট, এশায় তিন মিনিট, ঘুমাবার সময় তিন মিনিট, এই তিন ছয় আঠারো মিনিট দিয়ে যদি আমার রিজিকের দুয়ার খুলে কেমন হবে? আমার সুখের দুয়ার খুলে তো কেমন হবে? এখন দেখেন দশটা উনপঞ্চাশ বাজে, দশটা কত বাজে? উনপঞ্চাশ। একদম ধ্যানের সাথে চোখ বন্ধ করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। দশটা বাউন্ন, কয় মিনিট?